আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। একটা সংসারে যে কত রকম কাজ থাকে সেটা একটা মেয়েই ভালো বুঝতে পারে, সেটা তার বয়সী মেয়ে আর তার সমান যদি একটা বাবু থাকে তাহলে। আমি বুঝি না মানুষ একটা বয়সের পর সেটা ভুলে যায় কি না, কিন্তু আমার মনে হয় আমি কখনোই ভুলবো না যে একটা বাচ্চা নিয়ে কতটা কষ্ট করে দিনটা পার করতে হয়। একটা বাচ্চার যে কত রকম বায়না, কত রকম কাজ, কত কি করতে হয়। এই তো আজকে সকাল সকাল যেহেতু বৃষ্টি হচ্ছে আর এ সময় খিচুড়ি না হলে তো চলেই না, তাই সকাল সকাল খিচুড়ি আর গরুর মাংস দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। আমার ব্লগটা কিন্তু আজকের না, বেশ কয়েকদিন মিলিয়ে আজকের ব্লগটা আমি সাজিয়েছি। তো ছোটোবেলায় ঘরের দরজার সামনে বা আয়নার সাথে ঝোলানো দেখতাম, সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার ধ্বংস হয় নারীর কারণে। কথাটা আজকে বড্ড মনে পড়ে। আসলে একটা রমণী চাইলে একটা সংসার সুখে শান্তিতে ভরে উঠতে পারে, আবার একটা রমণী চাইলে সংসারটা অশান্তিতে ভরে যেতে পারে। সকাল সকাল খিচুড়ি আর গরুর মাংস দিয়ে সকালের নাস্তাটা সেরে নেব। এদিকে সকালের নাস্তাটা সেরে একটু রেস্ট করলেই দুপুরের রান্নাটা দেরি হয়ে যায়, আর সেই সাথে বাপুর গোসল করানোটা। এখন দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা গরম গরম, এ সময় একটু অনিয়ম হলেই বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। তাই সকালে খেয়ে রেস্ট না নিয়ে রান্নাঘরে চলে আসলাম। আজকে যেহেতু সকালে গরুর মাংসই আছে, সাথে মাছের ডিমটা ভাজি করব। মাছের ডিমটা ঝুরঝুরে করে ভাজিটা আমার কাছে বেশ মজা লাগে। আমরা মেয়েরা, আমি মনে করি এরা চাইলে সব কিছু করতে পারে। আর একটা মেয়ে যে পরিমাণ সঞ্চয় হয়, তার হাজব্যান্ড যদি তাকে প্রত্যেক দিন দশ টাকা করেও দেয়, দেখা যায় দশ দিন পর মেয়েটার কাছে একশো টাকা হয়ে গিয়েছে। এটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই এরকম। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই নিজস্ব কিছু সঞ্চয় থাকা উচিত, যেন যে কোনো সমস্যায় হাজব্যান্ডের বিপদে হাজব্যান্ডকে হেল্প করতে পারে। আর একটা মেয়ের যদি কাছে টাকা থাকে, সে যে কোনো বিপদে হাজব্যান্ডের বড় সাপোর্ট হয়ে দাঁড়ায়। আর হাজব্যান্ডেরও উচিত বউকে হাত খরচের জন্য প্রত্যেক মাসে কিছু করে টাকা দেওয়া।
এতে করে ওই টাকাটা জমিয়ে তার শখের কিছুও বানাতে পারে, আবার দেখা যায় নিজের প্রয়োজনগুলোও মেটাতে পারে। সব সময় তো হাজব্যান্ডের কাছে টাকা চাওয়া যায় না। প্রত্যেক মাসে যদি হাজব্যান্ডরা তাদের ওয়াইফকে নির্দিষ্ট পরিমাণ টাকা হাত খরচ দেয়, ওই টাকাটা থেকে নিজের শখের জিনিসগুলো কিনতে পারে বা বানাতে পারে। আমার আলহামদুলিল্লাহ সব রকম গহনাই আছে, তো আমার গহনার আর ওইরকম কোনো শখও নেই। এখন দেখা যায় একটু বাবুটা বড় হলে কোথাও ঘুরতে যাওয়ার। আমার আবার ঘুরতে খুব ভালো লাগে, মনে হয় দূরে কোথাও থেকে ঘুরে আসি। কিন্তু ছোট্ট বাচ্চা নিয়ে বাসায় রাখাই ঝামেলা, আর একে নিয়ে ঘুরতে যাওয়া আরও বেশি কষ্ট। এখন তোমাদের বলি আমি কিভাবে টাকাটা জমাই। তোমরা আবার এটা দেখে হেসো না, এটা আমার পিওরিটির কিটের বক্সটা। আমি দেখা যায় পিওরিটির এই কিটের বক্সটা দিয়ে ছোটো একটা ব্যাংক বানিয়ে নিয়েছি। আমার কথা, টাকা যেহেতু জমাবই, তাহলে আলাদা টাকা দিয়ে ব্যাংক কিনতে যাব কেন, আবার সেটা আবার ভেঙেই ফেলবো কেন? তো এই যে পিওরিটির এই বক্সটা আমি মুখের সামনে একটু কেটে চারদিকে স্টিকার মেরে নিয়েছি। এখন এই বক্সে আমি ছয় সাত মাস যাবৎ টাকাটা জমাবো, জমিয়ে থার্টি ফার্স্ট নাইটে এটা আমি ভাঙবো। তো এই তো ছেলেকে দিয়ে টাকাটা এর মধ্যে রেখে দিলাম। যেহেতু আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাসে কিছু করে হাত খরচ দেয়, আর বাজার খরচের টাকাটা যেহেতু আমার কাছেই দেয়, তা দেখা যায় আমার কাছে কিছু করে টাকা প্রত্যেক মাসেই জমে। আর সেখান থেকে কিছু আমি ব্যাংকে রাখি, আর সেটা কিছু নিজের কাছে রাখি। এইভাবেই দেখা যায় কয়েক মাস রাখালে এটা দিয়ে আমি দেখা যায় স্বর্ণের কিছুও বানাতে পারবো, আবার নিজের প্রয়োজনে কোনো কিছু কাউকে গিফটও করতে পারবো। এই নিজের কাছে টাকা থাকার এই একটা সুবিধা। একজন হাজব্যান্ড যদি তার ওয়াইফের কাছে প্রত্যেক মাসে বাজার খরচের টাকাটা দেয়, আমি এটা একশো পার্সেন্ট বিশ্বাস করি সেখান থেকে একটা মেয়ে হাজার দুই টাকা অনায়াসেই বাঁচাতে বাঁচাতে পারে, আর যেটা একটা ছেলের কাছে থাকলে কখনোই সম্ভব না। আমার কাছে এখন আমার হাজব্যান্ড বাজারের টাকাটা দেয়, আর যার ফলে প্রত্যেক মাসের শেষে তার থেকে আমার টেনশনটা বেশি কাজ করে যে মাসের শেষ হয়ে যাচ্ছে, বাজার খরচের টাকাটাও কম, এখন আর তেমন কিছু নিয়ে আসতে বলা যাবে না। আগে যখন হাজব্যান্ডের কাছে টাকাটা ছিল তখন আমার এই টেনশনটা কাজ করেনি। যখন যেটা লাগতো এক মানে এক সমানে আমি হচ্ছে সেটার লিস্ট তাকে ধরিয়ে দিতাম। আমার হাজব্যান্ড এখন বলে, আগে তুমি যে পরিমাণ লিস্ট দিতা এখন তোমার লিস্টের পরিমাণ অনেক কমে গেছে। আমি চাই যে আমার হাজব্যান্ড যেহেতু আমাকে টাকা দিয়েছে সেখান থেকে আমি কিছু টাকা বাঁচাই, যতটা প্রয়োজন ওইটুকুই কিনি, এর বেশি কেনার দরকার নেই। আর দেখা যায় ওই টাকা থেকে বাঁচাতে পারলে হাজব্যান্ড বলে যে তুমি যদি এখান থেকে বাঁচাতে পারো ওই টাকাটা তোমার কাছে রেখে দিও, ওইটা আমি নিব না, এটা তো এটা তুমি কষ্ট করে বাঁচাতে পেরেছো। এটা একটা অনেক বড় একটা পাওয়া যে এ টাকায় সে আবার ভাগ বসায় না।
এদিকে ফ্রিজে পোলট্রি মুরগির কিছু বুকের মাংস ছিল, সেটা দিয়ে ভাবলাম ছেলেকে চিকেন ফ্রাই দিই। আমার ছেলেটা আবার এই চিকেন ফ্রাইগুলো খুব বেশি পছন্দ করে। আমি এখানে মুরগির বুকের মাংসগুলো প্রথমে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, টমেটো সস, সয়া সস সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে চটকে মেখে নিয়েছি। সেই সাথে দিয়েছি একটা ডিম, সাথে দিয়েছি কর্নফ্লাওয়ার। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে এখানে শুধু আমি হচ্ছে ময়দাটা নিয়েছি, এর সাথে আমি কিছু মেশাইনি। এখন আমি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তেলটা অবশ্যই একটু ভালোভাবে গরম হতে হবে। প্রথমে তেলটা একটু কমই গরম হয়েছিল, পরের বার যখন দিয়েছি তখন ঠিকঠাক হয়েছিল। অনেকেই বলে বাচ্চা ঘুমালে তুমি একটু রেস্ট নিয়ে নিবা, কিন্তু সবাই কীভাবে রেস্ট নিতে পারে আমি জানি না, তবে আমার রেস্টটা হয় না। বাচ্চা ঘুমালে মনে হয় এই কাজটা করা হয়নি, এটা করি, বাচ্চার কাপড়গুলো ধুয়ে দিই, বাচ্চা ঘুমাচ্ছে এই রান্নাটা করে রাখি, বাচ্চা ঘুমালো বিকালের নাস্তাটা রেডি করে রাখি। এগুলো করতে করতেই দেখা যায় বাচ্চা ওঠার সময় হয়ে যায়। আমার বাবুটা যখন আরও ছোটো ছিল তখন আমি এই কাজটাই ভাবতাম যে বাবু ঘুমাইছে, তাড়াতাড়ি একটু গোসল সেরে নামাজ পড়ে খেয়ে আসতে আসতেই বাবুর ঘুম শেষ, যখন একটু রেস্ট নেবো তখন বাচ্চা উঠে গেছে। আসলে একা হাতে বাচ্চাটা মানুষ করা, এটা যারা করে তারাই জানে যে কি পরিমাণ কষ্টটা হয়। একদম নিজের সবটুকু নিংড়ে দিয়ে তারপর গা মা হওয়া যায়, এটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো আজকের আমার এই ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। সেই সাথে ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা বেশি বেশি করে টাকা জমাও, বেশি বেশি সঞ্চয় করো। আর হাজব্যান্ড আল্লাহ না করুক কোনো বিপদে পড়লে যেন তোমরা হেল্প করতে পারো, এই প্রত্যাশাই করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।